আব্বু শোনো আম্মু শোনো শখশীলের দাউহাতে ওই পাঠশালাতে যাবো না মা যাবো নুরানীতে ওই পাঠের যাবো না মা যাবো মাদ্রাসাতে আব্বু শোনো আম্মু শোনো শখশীলের দাউহাতে ওই পাঠশালা তে না মা যাবো নুরানি তে ওই পাঠের যাবো মা যাবো মাদ্রাসাতে আব বোশনো আম্মু শোনো তকসিলের দাওwidehat কই पाठशालाতে যাবো না মা যাবো নূরানীতে কই পাঠে আর যাবো না মা যাবো মাদ্রাসাতে হাট্টি টিম টিম তাদের খারা দুটুসি এমন পড়ায় গায় মহাবে না তো দিন হাট্টি মা তাদের খারা দুটো এমন পড়ায় কায়ম হবে না দিন করতে কায়ম খোদার দিন আই ছুটে আই রে নবীন করতে কায়ম খোদার দিন আই ছুটে আই রে নবীন কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা আপু শোনো আম্মু শোনো চকসিলের দাউ হাতে ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে গোল করো না গোল করো না ছোট না খাটে এমন পড়ার দাম হবে না আখের তোর ঘাটে গোল করো না গোল করো না ঘুমাই খাটে এমন পড়ার দাম হবে না আখের তোর কোরানা হাদি শিখলে পরে থাকবে না ভায় পার কালে কোরানা হাদিস শিখলে পড়ে থাকবে না ভাই পার কালে তার সেলাই মুক্তি পাব কঠিন হাঁসো তার সেলাই মুক্তি পাব কঠিন হাঁসো রেতে শোনো আম্মু শোনো চক শিলে দাউ হাতে ওই পাঠশালাতে যাব না মা যাবো নুরা ওই পাঠে আর যাবো না মা যাবো মাদ্রাসাতে এমন পড়া লাগবে নামাকাতের গাঁজে ঘুরা সাজে এমন পড়া লাগবে নামাক পাখিরাতের কাজে হাদিস পাবো না সুপারিশ শিখলে পরে কোরআন হাদিস পাবো না সুপারিশ নবীর সুপারিশ পে মা যাবো যে জন্নাতে নবীর সুপারিশ পে মা যাবো যে জন্নাতে আপু শোনো আম্মু শোনো চকসিলের দাউ হাতে ওই পাঠশালাতে যাবো না মা যাবো নুরানিতে ওই পাঠে যাবো না মা যাবো মাদ্রাসাতে নটন নটন জঠুল বেঁধেছে এমন পড়া পড়তে নবি নিষেধ করেছে নটন নুটুন পায়রাগুলো জঠুল বেঁধেছে এমন পড়া পড়তে নবি নিষেধ করেছে আম পাতা জোড়া জোড়া ওর বোনার সপ্পরা আম পাতা জোড়া জোড়া ওর বোনার সপ্পরা আরদেরই নয় দাওসা জিয়ে জাইগনুরা নিতে আরদের নয় দাওসা জিয়ে জাইগনুরা ভূষণ ভূষণ চকশিলের দাউ ওই পাঠশালাতে যাব না যাব নুরানিতে ওই পাঠে আর যাব না যাব মাদ্রাসাতে আয় চলে রাই মে না নুরানিতে যাই নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই আই চলে রাই মে না নুরানিতে যাই নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই কোরআন শিকলে মা নেকি দেবে রপনা কোরআন হাদিস শিকলে মা নেকি দেবে রপনা এক অক্ষরে 10 টি পাব নুরানিতে এক অক্ষরে 10 টি পাব নুরানিতে আপু শোনো আম্মু শোনো চক সিলেট দাও হাতে ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে ওই পাঠের আর যাব না মা যাব মাদ্রাসাতে আপ শোনো আম্মু শোনো চক সিলের দাউহাতে ওই পাঠশালাতে যাবো মা যাবো নুরানি ওই পাঠের যাবো যাব যাবো যাব মাদ্রাসাতে বুছো শোনো আম্মু শোনো সিলের দাউহাতে ওই পাঠশালাতে যাবো মা যাবো নুরানি ওই ওই পাঠের যাবো মা যাবো মাদ্রাসাতে